ভাবির সাথে ফান করছিলাম।
ফান করছিস তুমি আমার ভাইয়ের সাথে? ছি!
তানিয়া আমার এক্স গার্লফ্রেন্ড।
কি বললা তুমি?
আমি যখন লন্ডনে গিয়েছিলাম তার পাঁচ মাসের মধ্যে তার বাবা অসুস্থ। তানিয়া আমাকে না জানিয়ে হুট করে বিয়ে করে ফেলে। আর যখন আমি বাসায় এসে দেখি সেই তানিয়াই আমার ভাইয়ের ওয়াইফ, আমার ভিতরে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল। কি হয়েছে ভাইয়া, সবাই এভাবে দাঁড়াইছিস?
এই, তোর কাছে কি সব ছবি ভিডিও আছে দেখা।
আরে ভাইয়া তেমন কিছুই না।
কি সব যাতা কথা বলতেছো তুমি? কি বলতেছো এগুলো এতগুলো মানুষের সামনে?
আমাকে তুমি কি বোকা বানাচ্ছ না? আমাকে বোকা বানাচ্ছ? স্বামী থাকতে তুমি পরকীয়া শুরু করছো।
জামাই বাবাজি, এগুলি তুমি কি বলতেছো উল্টাপাল্টা কথাবার্তা?
হ্যাঁ আম্মা, আমি ঠিকই বলতেছি।
তানিয়া, রাহাত যা বলছে এগুলো কি সত্যি?
রাহাত, রাহাত তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি সব যাতা কথা বলতেছো?
হ্যাঁ আমি ঠিকই বলেছি। ভিতরে ভিতরে তোমরা এত কিছু করে ফেলছো, তুমি আমার ভাইয়ের সাথে? ছি! তোমাদের মধ্যে কি চলতেছে তুমি এখনই বলো, না বললে কিন্তু আজকে আমি তোমাকে ডিভোর্স দিব।
ভাইয়া তুমি এগুলো কি বলছো? আপুকে ডিভোর্স দিব কেন?
ছি তানিয়া, এ কথা একজন বাবার জন্য খুব লজ্জার। ছি, আমার মেয়ে হয়ে আজকে এই কথা শুনতে হলো।
তানিয়া, কি হলো, চুপ করে আছিস কেন? কি হয়েছে বলবি তো, কথা বল। জামাই এগুলি কি বলতেছে?
ভাইয়া আসলে।
একদম চুপ কর, কোনো কথা বলবি না। তুই আমার ভাই হয়ে এই কাজটা করতে পারলি?
ভাইয়া আমার কথাটা সবাই শোনো।
আর একটা কথাও শুনতে চাই না আমি। তুই এখনই আমার বাসা থেকে বের হয়ে যা। আমার কোনো ছোট ভাই আছে আমি আজকের পর থেকে ভুলে যাব। আমি একা, তুই এখনই বের হয়ে যা।
থামো তোমরা, অনেক হয়েছে আর না। এখন আমি বলবো, তোমরা শুনবা। তানিয়া আমার এক্স গার্লফ্রেন্ড।
কি বললা তুমি? আপু তোমার গার্লফ্রেন্ড? তাও আবার এক্স গার্লফ্রেন্ড না?
আমি যখন লন্ডনে গিয়েছিলাম তার পাঁচ মাসের মধ্যে তার বাবা অসুস্থ। তার বাবার অনেক ইচ্ছা ছিল সে মরার আগে তার মেয়েকে বিয়ে দিতে চায়। আর আমারও লন্ডন থেকে আসা পসিবল হচ্ছিল না। তানিয়া আমাকে না জানিয়ে হুট করে বিয়ে করে ফেলে। তারপর থেকে তার উপর আমার অনেক রাগ, অনেক রাগ। কিন্তু এ রাগটা না বেশি দিন থাকলো না, আমি তাকে ভুলে গেলাম। আর যখন আমি বাসায় এসে দেখি সেই তানিয়াই আমার ভাইয়ের ওয়াইফ আর আমার ভাবি, তখন না আমার ভিতরে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল।
তাহলে ছবি ভিডিও কি যেন বলতেছিলি, এগুলো সবকিছুই মিথ্যা?
হ্যাঁ সবই মিথ্যা ভাইয়া, জানি তুমি বিশ্বাস করবে না, আমি কখনো ওর হাত পর্যন্ত ছুঁয়ে দেখিনি। আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল। আমি জাস্ট ওকে জ্বালানোর জন্য ফটো ভিডিও আছে বলে ব্ল্যাকমেল করতাম। আসলে ভাইয়া বিশ্বাস কর, আমার কাছে কিছুই নেই। ভাইয়া প্লিজ, যখন আমি শুনেছি সে তোর ওয়াইফ, তখন থেকে তাকে আমি সম্মানের চোখে দেখেছি। প্লিজ তুই ভাবিকে ভুল বুঝিস না। আমার জন্য যেহেতু সবার প্রবলেম, আমি এই বাসা ছেড়ে চলে যাব।
তানিয়া, আমি আসলে না বুঝে তোমাকে অনেক কথা বলে ফেলছি, সরি।
প্রেমা।
তানিয়া, তানিয়া শোনো প্লিজ।